ভিজে ভিজে শ্রাবণ মাসের প্রথম সোমবারে আনন্দ উপভোগ করলাম আজকে।
আরেকজনে বসে বসে রং মাখে।
তো গাইস, কালকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর আমি চলে এসেছি আমার একটা ফ্রেন্ডের বাড়িতে মেহেন্দিগুলো নিয়ে মেহেন্দি পরার জন্য। তো যেহেতু আমি একা একা মেহেন্দি পরতে পারি না, তাই ফ্রেন্ডের বাড়িতে চলে এসেছি মেহেন্দি পরার জন্য। তো মেহেন্দিটা আগে পরে নিই, তারপরে কালকে শ্রাবণ মাসে পুরো পুজোটা করব, পুরো ভিডিওটা তারপরে।
মেহেন্দি পরা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন কিছুক্ষণ তো একে রাখতে হবে যতক্ষণ না শুকায়। তো চলো বসে থাকি। ঘুম থেকে উঠেই হাতটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে কালারটা দেখতেই পাচ্ছ কতটা ডিপ হয়ে এসছে। লোকে বলে বর বেশি ভালোবাসলে হাতের কালার নাকি অনেক বেশি হয়। আর এখানে আমি স্নানও করে নিয়েছি, সকাল সকাল মন্দিরে যাব যেহেতু, তার জন্য কিন্তু এখানে আলতা পরে নিচ্ছি। আর আলতা পরতে আমি ভীষণ ভালোবাসি, প্রত্যেক বৃহস্পতিবারেই আমি আলতা পরি। তো আমার মতন কে কে আলতা পরতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখতেই পাচ্ছ আমি আলতা পরছি একটা ব্রাশের সাহায্যে, আর তলায় একটা কাগজ পেতে নিয়েছি, কারণ চারিদিকে লেগে গেলে কিন্তু তুলতে কষ্ট হয়, তাই তলায় একটা কাগজ পেতে।
ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর সকাল সকাল স্নান করে নিয়েছি, করে দেখতেই পাচ্ছ লাল পাড়ে সাদা শাড়ি একটা পরে নিয়েছি। আমাকে দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর বাড়িতে যেহেতু মহেশ্বর আছে, আগে সবার প্রথমে বাড়ির মহেশ্বরকে পুজো দেবো, আর পুজো দিয়ে তারপরেই কিন্তু মন্দিরে চলে যাব। প্রথম সোমবারের পুজো আজকে তোমাদের সকলের সঙ্গে শেয়ার করব।
মন্দিরে যাওয়ার আগেই কিন্তু বাড়ির মহেশ্বরকে ভালো করে সাজিয়ে গুজিয়ে নেব। তো আকন্দর মালা, নীলকণ্ঠ ফুল, বেলপাতা যা যা জিনিস লাগে সব কিছু দিয়েই মহেশ্বরকে ভালো করে সাজিয়ে নেব। আমি প্রতি সোমবারেই মহেশ্বরের পুজো করি। 16 সোমবার করব যেহেতু, তাই আমার কিন্তু 11টা সোমবার হয়ে গেছে। আর আজকে যেটা করছি এটা 12টা, কিন্তু এটা বুঝতে পারছি না যে শ্রাবণ মাসের জন্য যেটা করছি সেটা আলাদা, আর যেটা 16টা করেছি সেটা আলাদা। সেটা কিন্তু আমি অ্যাকচুয়ালি বুঝতে পারছি না, ঠাকুরমশাইয়ের সাথেও কথা বলে নেব। আর তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানাবে, দুটো কি আলাদা আলাদা করে করতে হবে কি হবে না, সেটা অ্যাকচুয়ালি আমি বুঝতে পারছি না।
ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ শিবায় শান্তায় কারণাত্মায় হেতবে নিবেদয়ামি চত্তানং তঙ্গতে পরমেশ্বর নমো নমঃ। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। হর হর মহাদেব। এখানে কর্পূরের আরতি দিচ্ছি, কারণ বাবা মহেশ্বরের কর্পূরের গন্ধ, কর্পূরের আরতি খুব পছন্দ, তাই কিন্তু কর্পূরের আরতি করছি।
থেকে বেরিয়ে পড়লাম, দেখতেই পাচ্ছ যে ঠাকুরের জিনিসপত্র নিয়ে মন্দিরের দিকে রওনা দিয়ে দিয়েছি।
মাসের
প্রথম সোমবার, আর দেখো বৃষ্টিও পড়ছে, কি সুন্দর বৃষ্টিতে ভিজে ভিজে মন্দিরে পুজো দিতে চলে যাচ্ছি। মন্দিরটা বাড়ির থেকে বেশি দূরত্ব না, মন্দিরটা একদম কাছেই। আর দেখো বাড়ি থেকে বেরানো মাত্রই মন্দিরের কাছাকাছিও পৌঁছে গেছি। আর দেখো বৃষ্টিটা কি জোরে নেমেছে, ভিজতে ভিজতে যাচ্ছি মন্দিরে পুজো দিতে।
বৃষ্টিতে এই হলো আমাদের পাড়ার মায়ের কালী মন্দির। দেখতেই পাচ্ছ মায়ের মুখটা কত সুন্দর দেখতে। আর মা যেখানে থাকে বাবা মহেশ্বর কিন্তু সেখানে থাকেই। তো দেখতেই পাচ্ছ মায়ের মুখটা সকাল সকাল দর্শন করে নিলাম। আর এখানে এই মন্দিরে বজরংবলী, রাধাকৃষ্ণ, জগন্নাথ দেব সবাই আছেন। আর এখানে মহেশ্বর দেবও বসে রয়েছেন। আর মহেশ্বরের মাথায় এখানে আমি এখন জল দিয়ে নেব। তো এখানে একজন কাকিমা জল দিচ্ছে, তাই ফোন ধরার কেউ নাই, তাই কাকিমাকে বললাম যে আমার ফোনটা একটু ধরে দিতে।
পুজো দেওয়া আমার হয়ে গেছে, আর বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে, তাই কিন্তু এখানে একটু মায়ের কাছে বসে রয়েছি। তো অনেকক্ষণ ধরে বসে রয়েছি, বৃষ্টিটা কিছুতেই থামছে না, তাই ভাবলাম শ্রাবণ মাসের বৃষ্টি যখন তাহলে ভিজে ভিজেই বাড়ি চলে যাই। তো রাস্তাঘাট পুরো ভালোই ভিজে গেছে আর জোরেই বৃষ্টি পড়ছে, ক্যামেরাতে হয়তো দেখা যাচ্ছে না কিন্তু ভালো জোরে বৃষ্টি পড়ছে, ভিজে ভিজেই বাড়ি চলে যাব। তো দেখতেই পাচ্ছ বাড়ির কাছে চলে এসেছি, এসে একজন ভাইকে বললাম যে ক্যামেরাটা ধরতে, তো সে আমার ক্যামেরাটা ধরে দিয়েছে আর ভিডিও শ্যুট করে চলে এসেছি ছাদে। আর খুব মনের আনন্দে শ্রাবণ মাসের প্রথম সোমবার বৃষ্টিতে ভিজছি আর ভীষণ আনন্দ হচ্ছে, খুব মজা হচ্ছে। শ্রাবণ মাসের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে।
পুরো বৃষ্টিতে ভিজে ভিজে শ্রাবণ মাসের প্রথম সোমবারে আনন্দ উপভোগ করলাম আজকে।
পুজো দেওয়ার পর এখানে একটু সাবু মাখা খেয়ে নিচ্ছি দুপুরবেলা। আর শ্রাবণ মাসে এক সিদ্ধ খাবার খেতে হয়, তাই রাতের বেলা করে নিয়েছি এক সিদ্ধ ভাত, আর এটা খেয়েই রাতের বেলা ঘুমিয়ে পড়বো। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। খাবারটা খুবই গরম, তাই কিন্তু ফু দিয়ে দিয়ে খাচ্ছি। শ্রাবণ মাসের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। ভোলে বাবা অল্পতেই সন্তুষ্ট হয়ে যায়।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না।